সাধারণ ছাত্রদের উপরে এই যে গুলি চালালো সেটা তো ওই ভিডিওতে নেই এবং পিটারের এই বক্তব্যের পরে যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুকু ওই একই প্রশ্ন তুলেছিলেন ডিপ্লোমেটরা প্রশ্ন তুলেছিলেন যে ইন্টারনেট কেন শাটডাউন করা হলো তারা প্রশ্ন তুলেছেন কারফিউ কখন তুলে নেওয়া হবে এইসব প্রশ্ন তারা তুলেছেন সো আমি যেটা বলছিলাম যে এই এক পেশে ন্যারেটিভ দিয়ে আসলে সমস্যার সমাধান হবে না আমার কথা শুনবার জন্য আপনাদের আমি স্বাগত জানাই সার্বিক বাস্তবতার কারণে উদ্ভূত পরিস্থিতির কারণে কয়েকদিন পর আমি আপনাদের সামনে হাজির হয়েছি যে আন্দোলন আমরা দেখলাম স্বাধীনতা উত্তর বাংলাদেশে তো বটেই স্বাধীনতা পূর্ব বাংলাদেশেও এইরকম মানুষের অভ্যুত্থান পরিস্থিতি বা এইরকম আফসার দেখা যায় এমনকি আমাদের ইতিহাসের যে মাইল ফলক উনিশশো উনসত্তর উনিশশো তো দেখা যায় এগুলো আমার কথা না এগুলো সেই সব আন্দোলনে যারা ছিলেন যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের কথা কিন্তু দেশে রাজনীতিহীনতার কারণে ছাত্রদের এই আন্দোলন এমন একটা পরিস্থিতিতে গেল যার সঙ্গে সমাজ রাষ্ট্রের নানা অংশ এবং যে ছাত্র সমাজের একটা বড় অংশ যারা রাজনীতির সঙ্গে যুক্ত নয় তারা যে প্রতিষ্ঠানে লেখাপড়া করে সেই প্রতিষ্ঠানগুলো রাজনীতি নিষিদ্ধ রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা রাস্তায় বেরিয়ে আসলো তার মধ্যে কোটান কোট আনকোট অনেকেই বলেন আমি কোমলমতি বলতে চাই না কারণ আমার কাছে মনে হয় আমাদের বাচ্চারা আমাদের চাইতে এমনকি আমি যে এক সময় রাজনীতি করেছি সাংবাদিকতার সঙ্গে দীর্ঘদিন যাবৎ যুক্ত এটি গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে আছি আমি মনে করি আমাদের বাচ্চারা আমার নিজেরও বাচ্চা আছে তারা আমাদের চাইতে অনেক বেশি সচেতন তারা সেটা প্রকাশ করে আমরা মনে করি তারা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে আছে কিন্তু এই ডিভাইসের মধ্যে থাকা বিষয়গুলো আমরা জানি না যে তারা আসলে কি দেখছে কি শুনছে কি বোঝার চেষ্টা করছে কিন্তু আমি বহু তরুণের সঙ্গে বহু কিশোরের সঙ্গে কিশোরের সঙ্গে কথা বলে দেখেছি দেশের অভ্যন্তরীণ বিষয় তারা কি সেটা সেটা মানুষ আমাদের এই ছাত্র আন্দোলনকে একটা উস্কানির মধ্য দিয়ে এবং সেই উস্কানি রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে এসে সেই আন্দোলনকে আলোচনার টেবিলে না ডেকে তাদেরকে তুচ্ছ করে তাদেরকে নানা নেতিবাচক অভিধায় وفي শীত করে পরিস্থিতিটা কাছে পাল্টেテ আলো যেটা ছাত্রদের আত্মবিমানের লেগেছে এবং এই তারা এই আন্দোলনের সঙ্গে যারা এবার যুক্ত হয়েছে মাথায় রাখতে হবে এই আন্দোলনের এই ছাত্ররা কয়েক বছর আগে রাস্তায় ইরাপদ সরকের দাবিতে আন্দোলন করেছিল তখন তারা স্কুলের ছাত্র এবং সেই ছাত্ররা এই আন্দোলনের নেমে এবার এখন তারা কলেজে পড়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং তাদের আন্দোলনের প্রতিicata আছে সেই সময় তারা দেশের সবচেয়ে দাপুটে মানুষদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করেছে সড়ক গুলোতে আমরা দেখেছি এর আগের কোটা আন্দোলনে ছাত্রদের দাবি মানতে হয়েছিল নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রেক্ষিতে সরকারকে আইন পরিবর্তন করতেছে বা আইন সম্পর্ক তৈরি করতে হচ্ছে এগুলো আমাদের জানা কাজে এই আন্দোলনকে তুচ্ছ করে অবহেলা করে হেলমেট বাহিনী পাঠিয়ে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে এবং উত্থুপ্তপূর্ণ বক্তব্য দিয়ে এবং কিছুই পারবে না কিছুই হবে না আদালতকে ব্যবহার করবার চেষ্টা করে পুরো পরিস্থিতিটাকে ঘোরাটা করে দেখালো এবং আমি মনে এটাতে দেশের ক্ষতি হয়েছে রাজনীতির ক্ষতি হয়েছে ক্ষমতাসীনদের ক্ষতি হয়েছে অনেক প্রাণ ঝরেছে এই আন্দোলনে আমরা দেখলাম সারা দেশে এর উত্তাপ ছড়িয়েছে সব খবর আমরা জানি না জানি না পাই না এই কারণে যে ইন্টারনেট শাটডাউন করা হয়েছে এক ধরনের অন্ধকারের মধ্যে রেখে আসলে সঠিক তথ্য জানার সুযোগ নেই এবং এরকম পরিস্থিতিতে গুজব ছড়ায় সেটা আমাদের কর্তা ব্যক্তিদের কাছে সরকারি কর্তা ব্যক্তিদের কাছে থেকে আমরা শুনি তারপরও তারা সেটা করেছেন এবং ইন্টারনেট শাটডাউনের আগে আমরা এটাও দেখেছি এই আন্দোলনকারী মোবাইলের যে ডাটা সেটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে অর্থাৎ মোবাইল ইন্টারনেট ব্যবহারকে সীমিত করে দেওয়া হয়েছিল গণমাধ্যমগুলোর কথা আমি বাংলাদেশে সংবাদ মাধ্যমের স্বাধীনতার পক্ষে সরকার সেই স্বাধীনতা হরণ করলে তার বিরোধিতা যেমন করতে চাই আমি চাই যে কোনো পরিস্থিতিতে সংবাদ মাধ্যমকে যদি কেউ পছন্দ নাও করেন তার কাজে বাধা দেওয়া উচিত নয় কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের সংবাদ মাধ্যমগুলো আসলে তার যে দায়িত্ব সেটা তারা পালন করে না যে কারণে আদলে এবং সাংবাদিকরা যারা মাঠে কাজ করেন যারা তাদের পরিচয় নিয়ে মাঠে গেছেন এই আন্দোলনের সময় তারা বুঝেছেন যে ছাত্ররা সাধারণ মানুষ তাদেরকে কিভাবে দেখে তারপরেও আমি বলবো সংবাদ মাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত কিন্তু আপনাদের সরল থাকবার কথা বাংলাদেশের দু হাজার চব্বিশের নির্বাচনকে সামনে রেখে দেশের বাইরে থেকে যখন নানা কথাবার্তা ছিল নানা রকমের চাপ আসছিল সেই সব চাপের সময় আমি নিজেও বলেছি এবং আকার ইঙ্গিতে যারা সেই সব চাপ দিচ্ছিলেন তারাও বলছিলেন যে গণমাধ্যম এর বাইরে নয় গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধা দিলে গণমাধ্যমের উপরও তারা অ্যাকশন নিতে পারেন গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধা দিলে যারা এই যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা মোবাইল অপারেটরস তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন এবং আমরা সেন দেখলাম এই যে বহুজাতিক কোম্পানিগুলো মোবাইল অপারেটাররা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা তাদের ভূমিকা আসলে মানুষের বিপক্ষে গেছে হয়তো তারা বাধ্য হয়েছেন কিন্তু তারপর এটা তাদের মাথায় রাখা দরকার এবং আমরা এও দেখলাম এই পরিস্থিতির মানুষের যে জীবন গেল সেই জীবনের মধ্যে অসংখ্য ছাত্র ছাত্রীর ছাত্রের জীবন গেছে এবং তরুণ এই আন্দোলন শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয় এই আন্দোলন লক্ষ্য করবার মৃত বিষয় হচ্ছে যে রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র মারা গেল এই কলেজের অধ্যক্ষ কিন্তু একজন সামরিক কর্মকর্তা সামরিক বাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস তার ছাত্ররা মাঠে নেমেছে তাদের ওখানে কোনো রাজনীতি নেই এরকম আরো বহু প্রতিষ্ঠানের কথা বলতে পারি আমরা নটারডেম কলেজ যারা জীবনে কোনো রাজনীতির ধারে কাছে নেই ভিকারুন ইসলাম স্কুলের ছাত্রীরা তো এরকম সবাই যুক্ত হয়েছেন নানা কারণে নানা রকমের বঞ্চনা নানা রকমের অসম্মানের প্রতিবাদ করতে এবং এটা ওটা বিরোধী নয় এটা আমি বলেছি যে এটা নামের নামটাই তারা চেঞ্জ করে ফেলেছে প্ল্যাটফর্মে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর সঙ্গে যুক্ত হয়েছে আমরা পত্রপত্রিকায় বা টেলিভিশনে দেখলাম যে বলা হচ্ছে এর মধ্যে ছিন্নমূল মানুষ ঢুকে পড়েছে যে কোনো আন্দোলনে যে কারণে নৈতিক সমর্থন দেওয়ার অধিকার আছে যে কোনো আন্দোলন আমরা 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 যদি লক্ষ্য করি যে শেখ মুজিবুর রহমান যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের আন্দোলনে সমর্থন দিয়েছে এবং তার জন্য তাকে শাস্তি উপভোগ করতে হয়েছে কাজেই একজনের আন্দোলনের আরেকজন সমর্থন দিতে পারবে না অংশগ্রহণ করতে পারবে না এটা রাজনীতির ইতিহাসে কোথাও নেই কাজী মাথায় রাখতে হবে ছিন্নমূল মানুষ কখন ঢুকে সরকারও স্বীকার করেন যে দেশের দ্রব্যমূল্যের উদ্ধতি আছে অর্থনৈতিক অস্থিরতা আছে মানুষের নানা সাফারেন্স আছে মানুষ সেখানে এবং এমন একটা সময় যখন এই আন্দোলন হয়েছে তখন আমরা দেখেছি দুর্নীতির কি মহৎ টেলিভিশনে প্রতিদিন খবর বেরোচ্ছে সেই রকম সময় এই আন্দোলনটা হয়েছে কাজ অনেক কিছু এর সঙ্গে যুক্ত হয়েছে নিঃসন্দেহে সরকারের যে ভাষ্য যে এখানে আহ ধ্বংসযজ্ঞ হয়েছে যে কথা বলছিলাম যে এই যে ধ্বংসযজ্ঞের মধ্যে আওয়ামী লীগ ছিল বিএনপি ছিল জামা ছিল অন্যান্য দলও ছিল সাধারণ ছাত্র ছাত্রীরা তো ছিল সঙ্গে সাধারণ মানুষ ছিল তুচ্ছ বা তাচ্ছিল্যের ভাষায় কোনো কোনো গণমাধ্যমের ভাষার মধ্যে এই যে ছিন্নমূল মানুষ তারাও ছিল সাধারণ মানুষ মধ্যবিত্ত শ্রেণী সবাই ছিল এখন এই ধ্বংসযজ্ঞ যারা করেছে এই রাষ্ট্রের সম্পদ আমাদের সম্পদ আপনার সম্পদ এবং যারা এর মধ্যে ছিল তাদেরও অর্থে অর্থ এর মধ্যে আছে কিন্তু তারা কেন করেছে সেটা খুঁজে বের করা দরকার এর মধ্যে কারি কারা পরিকল্পিতভাবে কারা করেছে সেটা যদি বলা হয় তার প্রশ্ন উঠবে এই পরিকল্পনার খবর কেন জানা গেল না বিএনপি জামাত করেছে এটা বলা হচ্ছে কিন্তু বিএনপি জামাতের আমার একটা পৃষ্ঠ থাকে যদি এই সমর্থই থাকতো তাহলে তো নির্বাচনের আগে তাদের জন্য সেটা করা বোধহয় কিছুটা তাদের জন্য কল্যাণ করা অন্তত দেশের জন্য কি হতো সেটা আমি বলতে পারবো না যাই হোক তারাও এর মধ্যে ছিল অনস্বীকার্য আহ অন্যরাও ছিল সাধারণ মানুষ ছিল এর যে রাজনৈতিক দিকটা অর্থনীতিতে এটা সেটা আসলে অনুধাবন করা দরকার আওয়ামী লীগের কথা আমি কেন বললাম দু হাজার চব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের মধ্যে যে বিভাজন হয়েছে এটা প্রকৃত তদন্ত হলে খুঁজে বের করা দরকার এবং আমি বিশ্বাস করি যে যদি যথাযথ তদন্ত হয় তার মধ্যে বেরোবে এর মধ্যে কোথাও কোথাও আওয়ামী লীগের লোকজন ছিল এই আন্দোলনের মধ্যে যেমন ছাত্রলীগের সদস্যরা নেতৃবৃন্দ ছিলেন একটা পর্যায়ে কেউ সরে দাঁড়িয়েছেন কেউ সঙ্গে ছিলেন এই সংঘাত সংঘর্ষে এই নাশকতায় ধ্বংসযজ্ঞে এর সুযোগ নেবার চেষ্টা করেছে তাদের জামাত যেমন সুবিধা নেওয়ার চেষ্টা করেছে আওয়ামী লীগেরও কোনো কোনো গ্রুপ তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে সুবিধা নেওয়ার চেষ্টা করছে এটা পুজো করা যাবে দ্বিতীয় কথা হচ্ছে যে ধ্বংসযজ্ঞের কথা আমরা বলছি যা কিছু ধ্বংস হয়েছে সেটা আমরা ফিরিয়ে আনতে পারবো কিন্তু যে জীবন গেছে সেগুলো তো আমরা ফেরাতে পারবো না সেই কথা আমরা একদম ভুলে যেতে পারছি প্রথম যখন 6-7 জন মারা গেলেন জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বক্তৃতা দিলেন তিনি শোকার্থ ছিলেন তিনি বলেছেন যেটা আমরা লক্ষ্য করলাম তার পর থেকে এই বিষয়ে কেউ বড় উচ্চবাচ্চ করে না এই যে প্রভোকেশন কারা করেছিলেন যিনি করেছিলেন প্রথমত প্রথম যে ব্যক্তিটি এর মধ্যে আরো অনেকে যুক্ত আছেন লক্ষ্য করলে দেখবেন তার নিয়ন্ত্রণাধীন তার মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানগুলো আঘাতপ্রাপ্ত হয়েছে আপনি যদি লক্ষ্য করেন আপনি যদি লক্ষ্য করেন যে এই আন্দোলন রাজনৈতিক ভাবে দমানোর চেষ্টা হয়নি বল প্রয়োগের চেষ্টাটা আছে এবং এখানে যে ফেজ গুলো এসব মন্ত্রীরা সামনে আসছেন তাদের সেই অর্থে কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই বরং যারা পলিটিক্যাল এটাকে হ্যান্ডেল করতে পারতেন যাদের ঐতিহ্য ছিল মন্ত্রিসভায় অনেকে আছেন যারা ছাত্র রাজনীতি করেছেন আওয়ামী লীগ অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন ত্যাগ স্বীকার করেছেন তাদেরকে কিন্তু সামনে আনা হয়নি তো এটা আরেকটা দুর্বল দিক নানা রকমের ন্যারেশন মানে ন্যারেটিভ আছে আপনি ডিপ্লোমেটদের দেখেছেন কথা বলেছেন ভিডিও আমরা পত্র দেখলাম যে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস তিনি আটশো বাষট্টি দিন বাংলাদেশের দায়িত্ব পালন শেষে যুক্তরাষ্ট্র ফেরত গেছেন তার দায়িত্ব শেষ কিন্তু যাবার আগের দিন ওই ফরেন মিনিস্ট্রির ব্রিফিং এ কিন্তু কিন্তু সেই ভিডিও দেখে প্রশ্ন তুলেছিলেন যে এটা তো এক পেশে সো সাধারণ ছাত্রদের উপরে এই যে গুলি চালালো সেটা তো ওই ভিডিওতে নেই এবং পিটারের এই বক্তব্যের পরে যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুকু ওই একই প্রশ্ন তুলেছিলেন ডিপ্লোম্যাটরা প্রশ্ন তুলেছিলেন যে ইন্টারনেট কেন শাটডাউন করা হলো তারা প্রশ্ন তুলেছেন কারফিউ কখন তুলে নেওয়া হবে এইসব প্রশ্ন তারা তুলেছেন সো আমি যেটা বলছিলাম যে এই এক পেশে ন্যারেটিভ দিয়ে আসলে সমস্যা সমাধান হবে না একই সঙ্গে আপনারা লক্ষ্য করবেন যে এই যে আওয়ামী লীগের আমি মনে করি এবং সরকারের সো সার্চ করা দরকার সার্চিং করা দরকার যে কারা আসলে এই পুরো বিষয়টাকে ইনস্টিগেট করলো আপনি যদি কতিপয় মন্ত্রীর বক্তব্য বা রাজনৈতিক আওয়ামী লীগ নেতার বক্তব্য শুনেন যে তারা আসলে পরিস্থিতিটা ঘোলাটে করেছে পরে তারা আবার সুর পাল্টে ফেলেছে এটা আমরা লক্ষ্য করলাম এই যে একজন মন্ত্রী বুলেটের কথা বললেন যে প্রতি সেকেন্ডে তারা বুলেট খরচ করতে পারবেন পাঁচ বছরে বুলেট শেষ হবে না এগুলো তো এক ধরনের প্রভোকেশন এবং অরাজনৈতিকটা বক্তব্য এবং ইন্টারনেট শাটডাউন করা হয়েছে আমরা জানি এবং সেটা সরকারের দিক থেকে বলা হলো যে ধ্বংস যজ্ঞের কারণে হয়েছে আবার সরকারের দিক থেকে এটাও বলা হলো যে দ্রুত পরিস্থিতি সবকিছু ঠিকঠাক করে তারা ইন্টারনেট ফেরত দিচ্ছেন কিন্তু আরেকজন মন্ত্রী হঠাৎ করে তারপরে বললেন যে এটি বিরোধীরা করেছে এবং করে তারা সবকিছু বাইরের দুনিয়ায় প্রচার করবার মতো তাদের একটা নিজস্ব ইন্টারনেট ব্যবস্থার মধ্যে দিয়ে তারা বাইরের দুনিয়ায় সব প্রচার করছে আন্তর্জাতিক গণমাধ্যম সম্পর্কে বা সম্পর্কে আমার মনে হয় এতটা নেতিবাচক ধারণা পোষণ না করাই ভালো যদি সেটা তারা করে থাকেন কেননা গোটা বিশ্বই জানে বাংলাদেশে আসলে কি হয়েছে কি হচ্ছে এবং যখনই আমরা দেখবো ইন্টারনেট চালু হয়েছে যখনই দেখব আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুলে দেওয়া হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে কি কি প্রকাশিত হয়েছে প্রচারিত হয়েছে সেই তথ্য আমরা কিন্তু জানতে পারব এবং আন্তর্জাতিক মহল এই পরিস্থিতির পরে যে যথেষ্ট পরিমাণে সক্রিয় সেটাও কিন্তু আমরা নানান মাধ্যমে নানান সূত্রে সেই সব খবর পেয়েছে সব মিলিয়ে যেটা যা বলা যায় যে আমরা চাই কি মানা চাই ভালো লাগুক কি মানা লাগু এটা মানতেই হবে যে এই পর্যায়ে আওয়ামী লীগ রাজনৈতিক সংগঠন হিসেবে এবং সরকার রাজনৈতিকভাবে পরাস্ত হয়েছে সাংগঠনিকভাবে পরাস্ত হয়েছে এবং এটাকে বিএনপি জামাত করেছে সেটা তারা বলতেই পারেন কিন্তু যথেষ্ট পরিমাণে তথ্য প্রমাণাদি সহতা সেটা বলতে হবে সেটা না বললে আসলে প্রকৃত সত্য যদি তারা অস্বীকার করেন এবং তাতে করে আসলে তারা নিজেরাই ভবিষ্যতে সমস্যায় পড়বেন এবং যে সমস্যার মধ্যে সমস্যায় তারা ইতিমধ্যেই পড়েছেন কাজেই আমি বলবো যে প্রকৃত সত্য অনুধাবন করে বাস্তবত অনুধাবন করে আসলে সমস্যার সমাধানের উদ্যোগ নেওয়া দরকার এবং সেটা রাজনৈতিক সমাধান খোঁজা দরকার অন্যথায় যতই আমরা ন্যারেটিভ প্রচার করি না কেন নিজস্ব বয়ান প্রচার করি না কেন তাতে কোনো লাভ হবে না এবং সবচেয়ে বড় কথা যে আপনি ধ্বংসযজ্ঞের কথা বলছেন সেগুলো নির্মাণ করতে পারবেন কিন্তু যাদের প্রাণ গেছে তাদের প্রাণ কিন্তু আপনি যত ক্ষমতাবানী হন না কেন আপনি যত অর্থবিত্তি থাকুন না কেন আপনি ফেরত দিতে পারবেন না এবং শুধু প্রাণী না অসংখ্য মানুষ আহত হয়েছে অসংখ্য তরুণ আহত হয়েছে অনেকে চিরদিনের মতো অন্ধ হয়ে গেছে অনেকের হাত গেছে পা গেছে এইসব মানুষের কষ্ট বেদনা দীর্ঘশ্বাস আপনি কিভাবে অ্যাভয়েড করবেন